আসসালামু আলাইকুম দাদুরা। গতকালকে থেকে ফেসবুক বলেন, নিউজ বলেন, ঠিক আছে, এই সমস্ত জায়গাতে একটাই নিউজ, আমাদের তামিম ইকবাল ভাই স্ট্রোক করছে, হাসপাতালে নিয়ে গেছে, তাকে কি করা হয়েছে, অপারেশন করা হয়েছে এবং তাকে কি পরা হয়েছে, পরানো হয়েছে, রিং পরানো হয়েছে। এরা খুবই দ্রুত সময় এবং খুবই তাড়াতাড়ি। এখন আমাদের যে তামিম ভাই, উনি কিন্তু বাংলাদেশের একজন একেবারে নক্ষত্র, কারণ ওনার ব্যাটের যে জাদু, এটা আমরা বাংলাদেশের মানুষ খুব সুন্দরভাবে, খুব ভালোভাবেই উপভোগ করি এবং তার জন্য দোয়া কামনা রইল যেন সে খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিন্তু আমার কথা কিন্তু এইখানে না, কথা কিন্তু অন্য জায়গায়। এই কথাটা হইলো যে আমরাও তো বাংলাদেশের মানুষ, আমরাও বাংলাদেশের জনগণ, আমরাও অসুস্থ হই, আমরাও হাসপাতালে যাই। আমরা যখন হাসপাতালে যাই তখন প্রথমেই আমাদের কি দেওয়া হয়, টেস্ট, এরপর সময় দেওয়া হয় তিন দিন ওষুধ খাইয়ে আসেন। এরপরে কি হয়, এরপর আবার ওই টেস্টের আবার রিভিউ টেস্ট করতে দেওয়া হয় যে এটা আসলে সত্য কিনা। এরপর কি করা হয়, এরপর একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয় এবং টাকা রেডি করতে বলা হয়। এরপর কি হয়, অপারেশন করানো হয়। এরপর জানা হয় যে তার হার্টে ছিদ্র এবং তখন তার রিং পরাইতে হয়। অটোমেটিক ওই লোকের কিন্তু এক লাখ দেড় লাখ টাকা চলে গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে সময়টা যে গেছে সেটা তো অনেক একটা লম্বা সময়, দেখা গেল এই ট্রিটমেন্টটা নিতে যাই এক মাস সময় চলে গেছে। এখন আমার প্রশ্ন হলো এইখানে যে একই ডাক্তার, একই হসপিটাল, একই দেশ, কিন্তু দুইজনের জন্য দুই ধরনের চিকিৎসা। আরেকটা কথা হইলো, সেটাও দেখতেছি আর কি, গতকালকে থেকে সবাই মোটামুটি ফেসবুকে লেখালেখি করতেছে, তার ওয়াইফ, ঠিক আছে, মানে আমাদের যে ভাবি, সে প্লেন থেকে নাইমা, হেলিকপ্টার থেকে নাইমা দৌড়াইয়া হাসপাতালে চলে গেছে তার ভালোবাসার বহিঃপ্রকাশ দেখানোর জন্য। দাদু, এই জায়গায় যদি আপনারা আমার ওয়াইফও থাকতো তাহলে হয়তোবা জামা কাপড় ঠিক না রাইখেই দৌড় দিয়ে চলে যেত হসপিটালে, কারণ তারাও হাজবেন্ডদেরকে ভালোবাসে। যদি ন্যূনতম ভালোবাসা থাকে হাজবেন্ড ওয়াইফের ভিতরে, তাইলে ওরকম দৌড় দিয়ে যাওয়া, তার পাশে থাকা, সার্বক্ষণিকভাবে তার খেয়াল রাখা, এটা বাংলাদেশের প্রত্যেকটা নারীরাই করে, ঠিক আছে। একমাত্র যে সেই যে করছে, হ্যাঁ, তা কিন্তু না, কারোটা দেখা যায়, কারোটা দেখা যায় না। এইটাই হলো পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য না।
আরেকটা কথা হইলো যে কিছু কিছু মিডিয়া পার্সন আছে এখনো, যে তারা ওই তেলের উপরে তেল, তেলের উপরে তেল, তেলের উপরে তেল, মানে এই তেলবাজি করলেই, এই তেলবাজি করতেই তাদেরকে কেমন লাগে, তাদের কাছে ভালো লাগে, মানে এইটাই তাদের কাছে পছন্দ এবং এইটাই তাদেরকে তাদের করতে হয়। এই তেলবাজি গুলা আপনারা একটু বন্ধ করেন, ঠিক আছে? আপনার সত্যটা উদ্ঘাটন করেন, দেশের মানুষদের জন্য কি করলে ভালো হয়, ঠিক আছে, সেইগুলা করার চেষ্টা করেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।